লাফ মারো, লাফ মারো, লাফ মারো, লাফ মারতে পারো? ও ওই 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 আচ্ছা, পাপ্পাপরে ডাক দাও, যাও পাপ্পাপরে ডাক দাও।
তুমি পাপা
না যাও, ওই যে পাপ্পা দেখো মশারির ভিতরে ঘুমোচ্ছে।
হ্যাঁ
কজে পাপ্পা ওঠো, যাও ডাক দাও, পাপ্পা ডাক দে। আর গাড়িতে কাদা মাখাইছিস কেরকম? এই মনি, টায়ারে কাদা লাগাইছো কেন?
হ্যাঁ হ্যাঁ
কাদা লাগাইছো কেন?
লাগাইনি
তা কে লাগাইছে?
লাগাইনি
তা কে লাগিয়েছে?
কে লাগিয়েছে? দাদি লাগিয়েছে।
দাদি লাগিয়েছে। দাদি রুটি বানাচ্ছে, তোমার সব রুটি আমি আগে যাই খাবো। হ্যাঁ
আমাকে লুটে বানাতে হয়।
না, আমি সব রুটি খাবো আগে যাই। আমি তোমাকে
এই তুই না না তুই তো বাঁধে দেবো না,
কারে বাঁধে থোবা দড়ি দিয়ে? দড়ি দিয়ে কারে বাঁধে রাখবা?
তোরে বাঁধে না।
কে? আমি কি করলাম? আমি কি করলাম? হুম,
এই সব লুটে খাবি নি, ও রাস্তায় খাবি নি।
পড় পরোটা খাবো, রুটি খাবো, সব খাবো। হ্যাঁ, সবগুলো আমি খাবো। ডিম ভাজি খাবো, গরুর মাংস খাবো, খাসির মাংস খাবো, সব একা খাবো, তোমার দেবই না। আমাকে বেঁধে রেখো না, আমাকে বেঁধে রেখো না, আমাকে বেঁধো না প্লিজ। আমি আমি রুটি খাবো, আমাকে বেঁধো না। আমি তো হাম্বা দেখে আসি, হাম্বা দেখে আসি।
হুম আমার কতই আমার দুই দিয়ে দেখতাম।
হাম্বা
ওরে বাবা,
আস্তে আস্তে
ওরে বাবা, কতই দূরে আমার তো
টুকটুকি। হ্যাঁ
আমার দূরে আছে।
আয় এদিকে আয়, ভয় নেই, আমি রইছি না, আসো আসো, আমি রইছি না, আসো আসো। তুমি এইগুলো পরিষ্কার করো, গরুর গোবরগুলো পরিষ্কার করো, যাও যা।
না, পরিষ্কার করতে পারবো না, পরিষ্কার করতে পারবো না,
কেন কেন
পরিষ্কার করতে পারবো না।
পারবা না কেন?
আগু দিল, মুখ দিল।
তা হাম্বা তো আগু মতো দেবে, এ আবার আগু দেই, তুমি পরিষ্কার করবা না কেন? আসো, যাও যাও,
না, কতই
আসো, হাম্বা দুধ দেওয়া না, আসো দুধ দেওয়া না, আসো চলো।
হ্যাঁ
দেখি দেখি আমি রব সব রুটি খাইয়ে আসি, কমনে যাবো কমনে যাবো, এই সাইডে যাই, সব রুটি খাইয়ে আসি,
তোমাকে আবার দিদি না।
আমি সব রুটি খাইয়ে আসি।
ওকে তো টুকাই ওই মুরগিতে ডিম পাইবে নি, হলি ডিম পাইতে নাই।
আমি বাচ্চা অনেকগুলোর ভিতরে মনে, অনেকগুলো বাচ্চা।
অনেকগুলো বাচ্চা আর মুরগি আর বাচ্চা।
হুম, মুরগি আর মুরগির বাচ্চা।
হ্যাঁ,
দেখি মশাকে, মশা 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 মশা, দাঁড়া দাঁড়া দাঁড়া, টাক টাক, এই টাক, এই টাক।
ওটা নেই।
হুম,
কাদা না, কাদা না, এই দেখো কাদা।
না কাদা না, কাদা না, কাদা নেই। সব সব রুটি আমি খাবো, মাহাদিরে দিয়ে না।
দেখো দেখো কতগুলো হয়েছে এদের পাতা,
কি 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 হয়েছে?
এদের পাতা হয়েছে।
এদিক তাকা, গাছে হাত দে, এদিক তাকাও, এদিক তাকাও, হাসি দাও, তাকায় হাসি দাও, ক্যামেরার দিক তাকাও, হাসি দাও। হ্যাঁ হইলো না, হাসি দাও, তাকাও, এদিক তাকা, বোঝে না,
ফেলাই দেবো।
ছিঁড়ে না, ছিঁড়তে হয় না।
হ্যাঁ।
এ কিটা মেহেদি না
এই নিয়ে যান তো, ধরে নিয়ে যান, ধরেন। আ এদিক যায় না, এদিক আয়
এ কি তুলসী কয় লাল তুলসী?
না।
হ্যাঁ না সেই।
এই তুলসী গাছটা যখন কিরে লাগাইলো ইরার মা মনে হয়, তানার মা। এ মাহাদি, মাহাদি দোকানে চলে গেছে।